copa america দু হাজার চব্বিশের গ্রুপ পর্বের সব থেকে অ্যান্টিসিপেটেড ম্যাচে আজ মুখোমুখি হয় ব্রাজিল এবং কলোম্বিয়া। ব্রাজিল তাদের এই পথের কাঁটাকে সরাতে পারল না, যার ফলশ্রুতিতে তারা গ্রুপ রানার আপ হয় এবং গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কোয়ার্টার ফাইনালে থ্রু করে কলোম্বিয়া। অর্থাৎ ব্রাজিলের প্রতিপক্ষ হতে যাচ্ছে উরুগুয়ে কোয়ার্টার ফাইনালে, যারা কিনা এবারে টাইটেলের জন্য অন্যতম হট ফেভারিট। তবে কলোম্বিয়া কিনা যদি একটু কথা বলি, তারা ছাব্বিশটি ম্যাচ আনবিটেন রয়েছে and that's a very big achievement. আপনি ভাবতে পারেন এই দলটা কতটা পরিমাণ উচ্ছ্বসিত, কনফিডেন্সে ভরপুর এগিয়ে যাচ্ছে তারা যেভাবে, তারা কিন্তু খুব ভালোভাবেই টাইটেলটার দাবিদার। ট্যাকটিক্যালি যদি কথা বলি, এই ম্যাচটা এক এক গোলে যেহেতু ড্র হয়েছে, এছাড়া অনেক কিছু ছিল দলের মধ্যে সিমিলারিটিস ছিল, দুই দলের পজিশন অলমোস্ট কাছাকাছি ছিল, দুই দল অলমোস্ট সিমিলার টাইপের বা সিমিলার সংখ্যকই পাস খেলার চেষ্টা করেছিল। অর্থাৎ এই যে অনেক কিছুতে আমরা সিমিলারিটিস দেখতে পাচ্ছি, তাহলে কেন মানুষজন কলম্বিয়ার এত বেশি প্রেস করতেছে? দেখেন, আপনি যেহেতু একটা জিনিস বলতে পারতেছেন যে ডিফেন্সেও দুই দল কিন্তু মোটামুটি ভালোই কাছাকাছি ছিল, বাট ডিফারেন্সে চলে আসে অ্যাটাকিং ফেজে, যেখানে কলম্বিয়া শট করেছে তেরোটা, সেখানে ব্রাজিল শট করেছে মাত্র সাতটা। এখন আপনি বলতে পারেন শট নাম্বার ভ্যারি করতে পারে, সেখানে কোয়ালিটিফুল অ্যাটাকই তো বড় কথা। সেখানেও আমি যদি বলে রাখি, তিনটা বিগ চান্স কিন্তু ক্রিয়েট করে কলম্বিয়া, যার মধ্যে তারা দুইটা মিস করে, ওগুলো যদি স্কোর করতে পারতো স্কোর লাইন আরও বড় হতে পারতো। এবং ব্রাজিলের ক্ষেত্রে সেভাবে আমরা কোনো জেনারেল অ্যাটাক দেখতে পাইনি, কিন্তু ব্রাজিলের যে গোলটা আসে, বার্সা বয় রাফিনিয়া দুর্দান্ত এক ফ্রি কিক থেকে গোল করেন। এখন ব্রাজিলের এই দলটার ক্ষেত্রে সমস্যাটা কোথায় হচ্ছে? সমস্যাটা যে ক্ষেত্রে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে ব্রাজিলের যে দলটা, তাদের প্রেসিং সিস্টেমটা আমার কাছে মনে হচ্ছে অর্গানাইজড না। আপনি কলম্বিয়ার ক্ষেত্রে দেখেন, তাদের যে প্রেসিং সিস্টেমটা ছিল, তারা কাউন্টার প্রেস করার চেষ্টা করছিল, তারা যথেষ্ট ইন্টেন্সিটি নিয়ে খেলছে এবং সেটা ব্রাজিলকে ভুগিয়েছে। তো এর জবাবে ব্রাজিলের যে প্রেসিং সিস্টেমটা ছিল, তারা যখন প্রেস করছিল, আমার কাছে মনে হচ্ছে তারা বেশ কিছু ম্যানকে আনমার্ক করার চেষ্টা করতেছে, ওই যে বল পায়ে যার কাছে বল আছে তাকে টার্গেট করতে গিয়ে। সেক্ষেত্রে যেটা হয় যে বল পায়ে যে প্লেয়ার, সে ইজিলি বলটাকে মুভ করতে পারতেছে এবং খুব স্মুথলি তাদের এই প্রেসটাকে ব্রেক করতে পারতেছে বলে আমার মনে হচ্ছে যে এই যে প্রেসিং স্ট্রাকচারটা, এটা একটু নজর দেওয়া উচিত ব্রাজিলের। ব্রাজিল আজকের ম্যাচে তাদের টোটাল পাস সংখ্যার ফিফটিন পার্সেন্ট লং বলস খেলেছে, যা কিনা দু হাজার পনেরো সালের মার্চের পরে এটা সর্বোচ্চ, যেটা ওই ম্যাচে ছিল চিলির এগেইনস্টে, সে ম্যাচে আমরা আঠারো পার্সেন্ট লং বলস দেখতে পেয়েছিলাম ব্রাজিলের কাছ থেকে। সো আমরা একটা জিনিস বুঝতে পারতেছি যে ব্রাজিল তাদের ফরওয়ার্ড লাইনে যে পেস, সেটাকে কাজে লাগাতে চেয়েছিল লং বলসের মাধ্যমে, বাট আমার কাছে মনে হয় এই ট্যাকটিক্সটা এখানে কাজ করে নাই। এখানে আপনি কিন্তু অনেক কিছু বলতে পারেন যে ট্যাকটিক্স নিয়ে, যে ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে এনড্রিককে লাস্টের দিকে নামানো হয়, স্যাভিও ভালো পারফর্ম করছে, তাকেও হচ্ছে আরেকটু যদি আগে নামানো যেত কিনা, বা এই ট্যাকটিক্যাল সেট আপটা যখন আপনি দেখতেছেন, ওয়ার্কআউট করতেছেন, আপনি একটু ইনস্ট্যান্ট মানে চেঞ্জ আনতে পারতেন কিনা। দরিভালের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু প্রশ্ন রয়েই যায়। কলম্বিয়ার কথা যদি আমি বলি, সেক্ষেত্রে বলতে হয় হ্যামেস রদ্রিগেজের কথা। ভাই চিন্তা করেন, এই মানুষটা ক্লাবে ঠিকমতো পারফর্ম করতে পারতেছে না, পারফর্ম তো দূরের কথা, ক্লাবে দলই চান্স পাচ্ছে না যে লোকটা, সে জাতীয় দলে নিজের দেশের জার্সি গায়ে একদম মাতিয়ে বেড়াচ্ছেন মাঠ। আজকের ম্যাচের জয়ের অন্যতম কারিগর সে। যেভাবে কলম্বিয়া ম্যাচটা অপারেট করছে, যেভাবে কলম্বিয়া ম্যাচটা কন্ট্রোল করছে, এখানে একটা বড় ক্রেডিট কিন্তু হ্যামেস রদ্রিগেজের ক্ষেত্রে চলেই যায়। কলম্বিয়ান প্লেয়াররা যেটা করতে চাচ্ছিল, তারা যখন অ্যাটাকে যাচ্ছিল তারা আউট নাম্বার করার চেষ্টা করতেছিল, অর্থাৎ নিউমেরিক্যালি একটা প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করতেছিল। অ্যান্ড অ্যাগেইন আপনি যখন জানেন আপনার অপোজিশনে ভিনিসিয়াস, রাফিনিয়া, রদ্রিগোর মতো পেসি ফরওয়ার্ড লাইন আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি তাদেরকে খুব বেশিক্ষণ একা ছাড়তেও পারবেন না। অর্থাৎ তাদের যে ফল ব্যাক করা বা কুইকলি তারা যখন ডিফেন্সিভ শেপটাতে চলে আসে, সেটাও আমার কাছে মনে হয়েছে যথেষ্ট আই ক্যাচি এবং ট্যাকটিক্যাল ছিল। এবং আরেকটা জিনিস হচ্ছে যে উরুগুয়ের এগেনস্টে ভিনিসিয়াস খেলতে পারবে না, সে হলুদ কার্ড দেখাজনিত কারণে সে পরের ম্যাচটা সাসপেনশনে থাকবে এবং এই জিনিসটা হয়তো ব্রাজিলকে ভোগাতে পারে। কিন্তু ব্রাজিলের কথা বলে আমার কাছে মনে হয়েছে স্কিল শো বেশি করতে গিয়ে ব্রাজিলের প্লেয়াররা বেসিক জিনিসটা করতে ভুলে যায়। কিন্তু আপনি যদি বেসিক জিনিসগুলো ঠিকঠাকভাবে করেন, আপনার অনেক কিছু কাজ কিন্তু সহজ হয়ে যায়। এ থেকে ক্রুইফের একটা কথা মনে পড়ে গেল। ক্রুইফ বলেছিলেন, ফুটবল খেলা বেশ সিম্পল, কিন্তু সিম্পল ফুটবল খেলা বেশ কঠিন। ব্রাজিলের ফুটবল দেখে আমার এখন আপাতত সেটাই মনে পড়ছে। ডিফেন্সিভ শেপের কথা যদি বলি, আমার কাছে মনে হয়েছে ব্রাজিল ডিফেন্সিভলি যথেষ্ট সলিড ছিল। তারা এরিয়াল বলেন বা গ্রাউন্ড ডুয়েলস বলেন, দুখানেই অ্যাডভান্টেজ পেয়েছিল স্লাইটলি, যদিও এটা খুব বড় কোনো একটা অ্যাডভান্টেজ ছিল না। সেখানে আমার কাছে মনে হয়েছে ইন্টারসেপশন, রিকভারিজ প্রতিটা ক্ষেত্রে ব্রাজিল এবং কলম্বিয়া মোটামুটি কাছাকাছি অবস্থান করতেছিল। সো ম্যাচটা যেহেতু ড্র হয়েছে, অলমোস্ট স্ট্যাটসগুলো আপনি কাছাকাছি দেখতে হবে, এমনটাই স্বাভাবিক। এবং কোপা আমেরিকার টিল now এটা সব থেকে এন্ড টু এন্ড গেমগুলোর মধ্যে একটা ছিল। এই দেখেন ব্রাজিলের কাছে এখানে অনেক কিছু প্রবলেম শুধরে নেবার আছে। কারণ হচ্ছে আপনি যদি ব্রাজিল টিম, আপনি চিন্তা করেন আপনি এখানে আসছেন শিরোপা জিততে, বাট যেভাবে আপনার দল পারফর্ম করতেছে, অবভিয়াসলি সেই ব্রাজিলটাকে যেটাকে আমরা চিনে আসতেছি, এই ব্রাজিল সেই ব্রাজিল না। ট্রানজিশন পিরিয়ড দিয়ে যাচ্ছে অবভিয়াসলি। গত বিশ্বকাপ আমরা দেখতে পেয়েছিলাম ব্রাজিল স্কোয়াডটাকে যথেষ্ট স্ট্রং, বেঞ্চে যথেষ্ট পরিমাণ ডেপথ আছে। বাট আমার কাছে মনে হয়েছে ডিফেন্সিভ যে শেপটা, অনেকে বলতেছে যে এখানে সমস্যা সমস্যা, বাট আমার কাছে মনে হয়েছে ডিফেন্স ভালো করতেছে, সমস্যা আসতেছে হচ্ছে তাদের মিডফিল্ডে। মিডফিল্ডটা ব্রাজিল ঠিকভাবে অপারেট করতে পারতেছে না। গিউমারেশ, আপনি তাকে নিয়ে বল প্রশ্ন তুলতে পারেন না, সে ভালো খেলছে, পাক্কায়েতা সেও ভালো খেলছে, বাট ওই যে আপনি আসলে প্লেয়ারদেরকে বলতে পারেন না তার ওইভাবে খারাপ খেলছে, বাট জিনিসটা হচ্ছে আপার হ্যান্ডটা হচ্ছে না অপোজিশনের কাছ থেকে। সো এখানে দরিভালের অনেক হোমওয়ার্ক করা আছে। উরুগুয়ের সাথে যে অনেকে মানে ছিটকে দিচ্ছে ব্রাজিলকে, এমনটা এত সহজেই উরুগুয়ে জিতে যাবে না। উরুগুয়ের জন্য যদি জিততে হয় ম্যাচটা কঠিন হবে, এবং ব্রাজিলের জন্য জিততে হলে ম্যাচটা কঠিন হতে যাচ্ছে। সো দেখা যাক কি হয়। Hope for the best till now. ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। পিস।